মনোনয়নকে অকশনে তুলেছে বিএনপি। মোটা টাকার বিনিময়ে মনোনয়ন বাণিজ্যের নাটাই ঘোরাচ্ছে তারেক রহমান। তাই ধানের শীষে নয়, আসছে নির্বাচনে নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সিলেটে নির্বাচনী জনসভায় তিনি বলেন, সাজাপ্রাপ্ত আসামি তারেককে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে। মাহবুবুর রহমান রিপনকে নিয়ে আরও জানাচ্ছেন মহসিনুল হাকিম, ছবি তুলেছেন গৌতম সিনহা।
আর মাত্র ৭ দিন আসছে নির্বাচন, তাই সারা দেশের মতো সিলেটও সরগরম প্রচার প্রচারণায়। বিকেলে আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভায় যোগ দেন শেখ হাসিনা।
সিলেট ৫ হাফিজ আহমদ মজুমদার সাহেব দিয়েছি।
পরিচয় করিয়ে দেন বৃহত্তর সিলেটের মহাজোট মনোনীত প্রার্থীদের।
মহাজোট প্রার্থী মোহাম্মদ ইয়াহিয়া চৌধুরী,
স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত এই জনসভায় দেশ নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান শেখ হাসিনা।
তাকে টেনে নিয়ে নির্বাচনে অংশীদার হয়েছে।
বলেন, মানুষ নৌকা মার্কায় ভোট দিলে সেই লক্ষ্যে পৌঁছবে বাংলাদেশ।
এরা বাংলাদেশের ক্ষমতা আসা মানে দেশকে আগামী ৩০ ডিসেম্বর নির্বাচন, এই নির্বাচনে আমরা নৌকা মার্কায় ভোট চাই, কারণ নৌকা মার্কে উন্নয়ন। আর ধানের শীষ মার্কার মানে কি? ধানের শীষ মার্কা মানে হলো দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, অগ্নিসন্ত্রাস।
হত্যা, দুর্নীতি, অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত তারেক রহমান এখনও ষড়যন্ত্র করছে, অভিযোগ শেখ হাসিনার।
গ্রহণ করেছি, ইনশাআল্লাহ সে কাজও আমরা দ্রুত শুরু করব।
এ সময় বিএনপির মনোনয়ন বাণিজ্যের কড়া সমালোচনা করেন তিনি।
সেই 1,20,000 টাকা লাগতো একটা মোবাইল ফোন। নির্বাচনে তারা কি করেছে, এক এক সিটে 4-5 জন করে নমিনেশন দিয়েছে। দেবার পরে কি করেছে, এক একটা সিট অকশনে দিয়েছে, অকশন, যে যত টাকা দেবে সে তত সে নমিনেশন পাবে। আপনারা বলেন এরা কি রাজনীতি করে? রাজনীতি করে না। ওই লন্ডনে বসে বসে নাটাই ঘুরায় যে একজন সাজাপ্রাপ্ত আসামি, আল্লাহ যদি দিন দেয় ওই সাজাপ্রাপ্ত আসামি ধরে নিয়ে এসে বাংলাদেশে তার বিচারের রায় কার্যকর করব।
আসছে নির্বাচনে তাই বুঝে শুনে ভোট দেওয়ার আহ্বান জানালেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আসছে নির্বাচনে নৌকায় ভোট চাওয়ার পাশাপাশি শেখ হাসিনা সারা দেশের প্রতিটি মানুষের কাছে শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ বজায় রাখার অনুরোধ জানান। সিলেট পুণ্যভূমি, এই সিলেট রাজনৈতিক সম্প্রীতির শহর। এখান থেকে তিনি প্রতিটি রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানালেন দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য। Mohsinul Hakim, Jamuna news, Sylhet.